আসসালামু আলাইকুম মা ও বোনদেরকে। আমরা প্রতিদিন একটি করে সূরা পড়া মুখস্থ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। আমরা সূরা নাস এবং সূরা ফালাক ইতিমধ্যে পড়ে এসেছি। আজকে আমরা সুরা ইখলাস পড়ব এবং মুখস্থ করে ফেলব এবং সঠিক তাসবিহগুলো সঠিকভাবে আদায় করার চেষ্টা করব, যেন আমাদের নামাজ পড়ার সময় আমরা যেই সূরা পড়ে থাকি তা যেন শুদ্ধ হয়ে যায়। আমরা কিন্তু ইখলাস কম বেশি সবাই পড়ে থাকি। আচ্ছা, তাহলে শুরু করি। সূরাতুল ইখলাস মাক্কিয়াহ, সূরা ইখলাস যেটা মাক্কি সূরা। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ধ্যান এবং খেয়ালের সাথে বিসমিল্লাহটা দেখি যে এখানে এক আলিফ টান আছে, এখানে এক আলিফ টান আছে, এখানে তিন আলিফ টান আছে। আমরা এভাবে মুখস্থ করব। আমার বলার সাথে সাথে যদি আপনারা বলেন তাহলে আরও উপকার হবে। বিসমিল্লাহির রহ, এটা বড় হা, রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। এটা কিন্তু ওয়াল্লাহু হবে, লাহু হবে না। আমরা অনেকে এখানে ভুল পড়ি, লাহু পড়ি, কিন্তু হবে লহু। কেন? কারণ আল্লাহ শব্দের লামের ডানে যদি জবর হয় তাহলে আল্লাহ শব্দের লামকে কি মোটা করে পড়তে হয়, ল হয়ে যায় তখন ল। তাহলে কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আমার সাথে পড়ার চেষ্টা করুন। কুল হুয়াল্লাহু আহাদ, কুল কুল কুল, এটা কফ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, এটা সদ, সমাদ, স স, আমরা সদটাকে সুন্দর করে উচ্চারণ করব, সদ, সমাদ, আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, এখানে কোথাও টান হবে না। লাম ইয়ালিদ, তো আমরা টানছি কোথায়? এখানে একালিফ টানছি, এখানেও কি একালিফ টান দিচ্ছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইউ, এখানে একালিফ টান হবে, ইউলাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আহাদ, আ, এটা কিন্তু হামজা, আ হলকের শুরু থেকে হয়, আ হাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা আরেকবার লক্ষ্য করি, কুল, এটা কফ, কুল হুয়াল্লাহু আহাদ। আপনারাও বলার চেষ্টা করুন, কুল হুয়াল্লাহু আহাদ। আ, এটা হামজা, আ, আহাদ, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সামাদ, সামাদ, আমরা স ভালো করে উচ্চারণ করার চেষ্টা করবো। সামাদ, আহাদ, হা, এটা হা হলকের মাঝখান থেকে আসে, হা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা এতক্ষণ দেখে দেখে পড়লাম, এখন আমরা না দেখে পড়ার চেষ্টা করব। তো না দেখে পুরা সূরাটা আরেকবার বলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, এখানে কোনো টান হবে না। ওয়ালাম, ওয়ালাম, ওয়ালাম ইউলাদ, ইউতে একালি টান হবে, ইউলাদ। আমরা একটু মনে করি যে ইউ তে একালি টান হয়, ইউলাদ। ওয়ালাম ইয়াকুল্লাহু, এখানে একালি টান, হুতে একালি টান, হু।
কুফুয়ান আহাদ, আর কোনো টান নেই। আচ্ছা, এখন আবার দেখে বলি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আল্লাহ তাআলা আমাদের কোরআন শিক্ষা করার ইয়াকিন এবং জজবা আরও বাড়িয়ে দিক এবং পড়ার যে ইলম শিক্ষার যে একটা অন্তর থেকে যে একটা আগ্রহ আসে যেন আল্লাহ তাআলা এটা বাড়িয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।